নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা জুন ১৯শে জ্যৈষ্ঠ মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৩রা জুন, আজ ১৯শে জ্যৈষ্ঠ, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৯শে জ্যৈষ্ঠ ৩রা জুন মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:15, অষ্টমী রাত্রি 12:59, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শেষ রাত্রি 4:01। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৯শে জ্যৈষ্ঠ ৩রা জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে শুক্র অবস্থান করছে মেষে, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে কর্কটে, চন্দ্রকেতু অবস্থান করছে সিংহে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৩রা জুন ১৯শে জ্যৈষ্ঠের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সৌভাগ্যের নতুন ঠিকানা খুঁজে পাবে তারা। আজকের দিনে রাশির নবম স্থানে বিশেষ করে চন্দ্র আর কেতুর অবস্থান তাদের সৌভাগ্যের ইঙ্গিত দেবে এবং চাকরি এবং আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কাজের সন্ধান দেবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আপনাকে সবচেয়ে সৌভাগ্যকর খবর আসবে তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে, কারণ সন্তান স্থানে শনির অবস্থান, সন্তান অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনার রাশির অষ্টমে অবস্থান করায় আপনার সন্তানের শারীরিক উন্নতি, মানসিক উন্নতি ঘটবে। এছাড়াও সন্তান মানুষের মতো মানুষ হবে, তার কর্মোদ্যম আপনি দেখতে পাবেন, সে নানা দিক থেকে শুভ সমাচার আসবে তার জীবনে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বিরাজ করবে, কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া পাবে। এছাড়া আপনার জীবনে লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17168, 17168, 17168। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের দ্বারা বিশেষভাবে ভালোবাসার বন্ধনে বাঁধতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে বন্ধু, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে নতুনত্বের সম্পর্ক স্থাপন করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মতানৈক্য হতে পারে, সেদিক দিয়ে সাবধানে থাকবে। এছাড়া আপনার রাশির চতুর্থ স্থানে আর রাহুর অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবে। তবে পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগ, বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্ট যথেষ্ট ভালো রেজাল্ট করবে আজকের দিনে, তাদের বিদ্যায় নাম্বার সকলকে অবাক করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। যে কোনো সময় আপনার আর্থিক দিক দিয়ে বিশেষভাবে আপনি কিছুটা হলেও অস্থিরতায় থাকতে পারেন, যা খুবই সাময়িক। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আর শারীরিক সুখ, শরীরে রোগ ভোগের বালাই থাকবে না আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ১৯শে জ্যৈষ্ঠ ৩রা জুন মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।